হ্যালো, আমি ওটাই কালকে বললাম যে দায়িত্বটা ওই থানায় কি আসতে হবে? ছাত্রীটা কোথায়? ঠিক আছে, রাখ রাখ রাখ।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার স্যার 14 বছরের মেয়ে।
তুমি ছোট করে বলতে কি হয়েছিল?
আমি স্যার রান্নার কাজে গিয়েছিলাম, আমি টিউশনিতে ছিল মেয়ে। আর যে ছেলেটা কাজটা করেছে ওকে কাকা কাকা ডাকে মেয়ে, আমার মেয়ে, ঠিক আছে।
আরে
ও বুঝতে পারেনি, ওকে ডেকেছে, ডেকে নিয়ে গিয়ে জোর জবরদস্তি নিয়ে গিয়ে ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার রেপ করাই হয়েছে।
খারাপ ব্যবহার না, রেপ করা হয়েছে।
আমি এখন চাচ্ছি যে ওর যেন শাস্তি হয় ভালো মতন। আর দুগুণে বাচ্চা মেয়ে, একদম নাবালিকা বাচ্চা, এটাই আমার আবেদন।
ফাঁসি ফাঁসি।
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে স্যার, চরকতলা গার্লসে।
কোন স্কুলে পড়তে গিয়েছিল?
হ্যাঁ, পড়তে গিয়েছিল ওই।
হ্যাঁ,
একটা জিনিস বেড়েই চলেছে
দেখুন, এটা তো প্রথমবার হচ্ছে না। এই কিছুদিন আগে আমাদের যে জাস্টিস জাস্টিস করে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আলটিমেটলি সব কিছুই একদম আবার নর্মাল হয়ে গেল। সেই জিনিসটা এখন আমাদের নিজেদের ঘরে ঘরে হচ্ছে। কেউ ফটকাস করছে, কেউ ফটকাস করতে চাইছে না। তো এবারে জিনিসটা তো বাড়তে দেওয়া যাবে না। সেক্ষেত্রে এদেরকে এমন একটা শাস্তি দেওয়া হোক যেটাতে দ্বিতীয়বার যে কোনো পুরুষ করতে সেটা ভাবে। এইভাবে ধর্ষণ করাটা তো ঠিক নয়। এটাই হচ্ছে আমার বক্তব্য যে
আপনি বলছিলেন যে পুলিশ একটু চেপে যেতে বলছিল।
হ্যাঁ, পুলিশ কালকে আমরা যখন এখানে।
না না, সেটা নয়, পুলিশ বলছিলেন যে আমাদের মেয়ের যে ফিউচারের একটা ব্যাপার থাকে, একটা বদনামে যেটা আর কি আমাদের কালচারে হয়ে রয়েছে এতদিন অবধি, তো সেটাই ক্ষেত্রেই হয়তো সে বলেছেন যে ব্যাপারটা একটু মানে অত ফটকাস না করা।
যে যে এই ধরনের।